বাংলা স্টার পরিবহন পাবনাবাসীর এক আস্থার নাম বলা চলে এই বাংলা স্টারকে। খুব অল্প দিনের মধ্যেই তারা পাবনাবাসীর আস্থা অর্জন করেছে। প্রথমে নন এসি দিয়ে শুরু, পরবর্তীতে হুন্দাই, অশোক লিল্যান্ডের স্লিপার এবং হিনো আর এম টুর মতো বাস বহরে যুক্ত করে পাবনার সেরা অপারেটরগুলোর মধ্যে স্থান করে নিয়েছে। ফলে পাবনার এই উদীয়মান অপারেটর সম্পর্কে জানতে এবং তাদের সম্পর্কে আপনাদের জানাতে আমার ভ্রমণ করা ঢাকা থেকে পাবনায়। তাদের বহরে সবশেষ যুক্ত হওয়া এই স্যুট প্লাস বাসে আমি ভ্রমণ করেছি, যেখানে থাকবে তাদের বাসের কন্ডিশন, ভাড়া, রাস্তার অবস্থা সহ সার্বিক বিষয়াদি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিও দেখছেন তাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা। বাংলা স্টার পরিবহন পাবনাবাসীকে প্রথম স্লিপার বাসের স্বাদ দেয়া কোম্পানি। প্রথমে দুটি এবং পরবর্তীতে আরও বাস দিয়ে তারা ওই পথে যাত্রীদের স্লিপিং সেবা দিচ্ছে। আর তাদের বহরে যুক্ত হওয়া সবশেষ লটের এই স্লিপার বাসে এবার আমি ভ্রমণ করেছি ঢাকা থেকে পাবনায়। এর নিচে বসার সিট আর উপরে স্লিপার, এতে মালিকের লাভ বেশি। একসাথে দুই ধরনের যাত্রীকে তারা পরিবহন করতে পারে। যারা শুয়ে ভ্রমণ করবে তাদেরকেও যেমন এই বাসে ভ্রমণ করানো যায়, আবার যারা বসে ভ্রমণ করবে তাদেরকেও এই বাসে ভ্রমণ করাতে পারেন বাস মালিকরা। ফলে বসার জন্য যেমন আলাদা বাস দিতে হচ্ছে না, তেমনি আবার স্লিপিং এর জন্য আলাদা বাস দিতে হচ্ছে না। যদিও তুলনামূলক এই বাসের বডি এতে একটু উঁচু হয় এবং নিরাপত্তার একটা শঙ্কা থেকেই যায়। আমি যদি এই বাসের সিটগুলো আপনাদের দেখাই, নিচে বসার সিট, সিটগুলো দেখতে খুবই লাক্সারিয়াস মনে হলো, বসে তেমন একটা আরাম আমি পাইনি। মানে দেখে যেরকম আরাম মনে হয় যে একটা লাক্সারিয়াস ভাব আসে, বসার পর তেমনটা মনে হয়নি। প্রতি সিটের সাথে লেগ রেস্ট আছে। এছাড়া স্লিপিং বাসের যে ধরনের ফ্যাসিলিটি, সব ফ্যাসিলিটি আপনি এখানে পাবেন, কম্বল পাবেন। যদিও পাবনার এই বাসগুলোতে কোনো পানির বোতল দেওয়া হয় না, যেটা অন্যান্য রুটে এসি বাসগুলোতে দেওয়া হয়। আর এগুলো হচ্ছে বেড, দোতলার স্লিপিং বেড। এখানেও সব ধরনের ফ্যাসিলিটি আপনারা পাবেন। এই বেডগুলোর ভাড়া নেওয়া হচ্ছে সাতশো টাকা ঢাকা থেকে পাবনা বা পাবনা থেকে ঢাকায়। আর নিচের যে বসার সিট, এগুলো ভাড়া ছয়শো টাকা করে। বাংলা স্টার ঢাকা থেকে সিরাজগঞ্জ, উল্লাপাড়া, শাহজাদপুর হয়ে পাবনার পথে চলাচল করে। সকাল থেকে একদম রাত বারোটা পর্যন্ত আপনারা বাংলা স্টারের এই স্লিপার বাসগুলো পাবেন। একইভাবে পাবনা থেকেও আপনারা এই বাসগুলোর সেবা পাবেন। এছাড়া নারায়ণগঞ্জ থেকে তাদের নন এসি বাসগুলো চলাচল করে। এর বাইরে ঈশ্বরদী বাঘায় তারা নতুন রুট উদ্বোধন করেছে, সেখান থেকেও স্লিপার বাসগুলো চলাচল করে। আমার বাস ছাড়বে রাত বারোটায় রাজধানীর টেকনিক্যাল থেকে। এটি হচ্ছে পাবনা অঞ্চলের প্রধান হাব। এখান থেকে পাবনার সবগুলো বাস ছেড়ে যায় সকাল থেকে রাত পর্যন্ত। তবে টেকনিক্যাল থেকে বাস চালু আমি উঠবো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সামনে থেকে, বাস এখান দিয়ে যাবে। এ কারণে আমি আর ঢাকা যাইনি। এত রাতে ঢাকায় জ্যাম থাকে না, যার কারণে কোনো বাধা ছাড়াই ঢাকা আরিচা মহাসড়কে উঠে আছে আমিনবাজার পার হয়ে। সামনে গ্রামীণ ট্রাভেলসের হুন্দাই শেপের অশোক লিল্যান্ডের বাস দেখতে পাচ্ছেন। বেশ মুডে ছিল সেদিন গ্রামীণ ট্রাভেলসের এই বাসটি। আর এই ভিডিওটি দেখছি আমার ট্যুর পার্টনার ধ্রুব ভাইয়ের সৌজন্যে, যিনি টেকনিক্যাল থেকে এই বাসে উঠেছে।
ভাড়া টাড়া দিলেন কি? আপনি যাবেন, আমার ভাড়াটা লাগে।
ও যাবেন? তা আপনি যাবেন আবার সেটা ভাড়া যাবেন আপনার।
এবার আমার ওঠার পালা। আমি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সামনে দাঁড়ানো আছি। বাসটি পিএটিসি পার করে এখন সেই এলাকায়।
ওই যে ভাই উঠাই নিয়ে আসে।
এবার নবীনগর আসতে এই জ্যাম, এই জ্যাম প্রতিদিনের রাত দশটা এগারোটার পর থেকে এই জ্যাম লাগে এখানে একদম রাত দুইটা পর্যন্ত। এখানে কোনো ট্রাফিক পুলিশ থাকে না, ফলে এক ঘন্টা পার হয়ে যায় এখানে।
পারবেন না ওরা।
নবীনগরের জ্যাম পার হয়ে চন্দ্রা পার হয়ে আমরা এখন ছুটছি ঢাকা টাঙ্গাইল মহাসড়ক। গাড়ির চাপ খুব একটা কম ছিল না ওই দিন, ফাঁকা রাস্তাও আমাদের চালক পাননি, যার কারণে অনেকটা রিল্যাক্স মুডে তিনি গাড়ি চালাচ্ছেন।
One one star one star two হ্যাঁ কয় মিনিট দেখাচ্ছে?
এ পর্যায়ে চলন্ত অবস্থায় সুট ক্লাস বাসের ইন্টেরিয়রটা আপনাদের দেখাবো। এখানে ভেতরের আলোকসজ্জার পাশাপাশি ইঞ্জিনের সাউন্ড আপনারা শুনতে পাবেন কতটা ভেতরে আসে।
আমরা মির্জাপুর উপজেলাতে আছি। এলেঙ্গা পার হওয়ার পর দেখতে পাচ্ছেন গুগল ম্যাপে জ্যাম দেখাচ্ছে, হলুদ চিহ্ন, গাড়ি ওখানে স্লো চলছে। চার লেনের সড়ক শেষ হওয়ার পর এলেঙ্গার পর থেকে এরকম দুই লেনের সড়ক। এখানে গাড়ির চাপ সবসময় থাকে, বিশেষ করে রাতের বেলা, কারণ প্রচুর ট্রাক চলাচল করে, আবার নাইট কোচ তো আছেই। সব মিলে দিনে যেখানে গাড়ি যদি থাকে কিলোমিটারে পঞ্চাশটা, রাতে সেখানে কিলোমিটারে গাড়ি থাকে দুশো। এই কারণে গাড়ির চাপ বেশি। এখনো পর্যন্ত এদিকে রাস্তার কাজ হয়নি বললেই চলে, প্রায় অর্ধেকের বেশি কাজ বাকি। এই কারণে আমার মনে হচ্ছে এই কাজ শেষ হতে আরো তিন চার বছর সময় লাগবে। টাঙ্গাইলের এলেঙ্গা থেকে যমুনা সেতু পর্যন্ত এমন অবস্থা। আবার যমুনা সেতু পরে কিন্তু কাজ অনেকটা এগিয়েছে।
রাকিব এই কথাটা কইেন, বুঝছেন?
এরপর আমরা চলে আসি যমুনা সেতু এলাকায়। ঢাকা থেকে যমুনা সেতু পর্যন্ত আসতে আমাদের সময় লেগেছে সাড়ে তিন ঘন্টা। রাত সাড়ে বারোটার একটু আগে বাসটি রাজধানী টেকনিক্যাল থেকে ছাড়ে। আমরা যেখানে যমুনা সেতুতে পৌঁছাই তখন রাত চারটা বাজে। সব মিলে সাড়ে তিন ঘন্টা সময় লেগেছে, যদিও আড়াই ঘন্টা সময় লাগার কথা এই ঢাকা থেকে যমুনা সেতু পর্যন্ত আসতে রাতের বেলা। কিন্তু নবীনগরে জ্যাম পেয়েছি, আবার জ্যাম পেয়েছি টাঙ্গাইলে এলেঙ্গা পার হওয়ার পর। এই জ্যামে আমাদের এক ঘন্টার উপর সময় নষ্ট হয়েছে। এছাড়া রাস্তায় গাড়ির চাপ ছিল, আর তুলনামূলক গাড়ি ভারী, যার কারণে এগুলো নিয়ে খুব একটা দৌড়াতে চান না চালকরা, রিস্ক থেকে যায়। স্লো ভাবে গাড়ি চালাতে চেষ্টা করেন, আমাদের চালকও তার ব্যতিক্রম করেন। যাই হোক, এভাবে চলতে চলতে আমরা এখন উত্তরের জেলা সিরাজগঞ্জে, সামনে আমাদের হোটেল, আধা ঘন্টার হোটেল বিরতি এখানে। এদিকে রাস্তা দেখতে পাচ্ছেন কমপ্লিট বলা চলে, আশি ভাগের বেশি কাজ শেষ, অর্থাৎ মূল যে সড়ক সেগুলোর কাজ শেষ। অনেক জায়গায় সার্ভিস লেনের কাজও হয়ে গেছে।
সেখানকার আছে
ইলিয়াস ভাই
ইলিয়াস ভাই, বহাই রাখছিলাম তো
আমাদের বাসটি যখন হোটেলে প্রবেশ করছে তখন ঘড়ির কাঁটায় দেখতে পাচ্ছেন চারটা চুয়াল্লিশ, অর্থাৎ পৌনে পাঁচটা বাজে।
সোনালী ভাই,
আগা হয়ে গেছে গা।
এখানে আধা ঘন্টার বিরতি, তার মানে হচ্ছে সোয়া
সোনালী ব্রেক দেয়,
হ্যাঁ
পাঁচটার পর আমাদের গাড়ি হোটেল থেকে বের হবে।
সোনালী ভাই সুপারভাইজারে
ফলে পাবনা যেতে যেতে এখান থেকে আরো দুই থেকে আড়াই ঘন্টা সময় ধরতে পারি।
দেখলাম
মোটামুটি সকাল সাড়ে সাতটা থেকে আটটা বাজবে।
হলো তো টয়লেট।
সিরাজগঞ্জের হাটিকুমরুল এলাকার ন্যাশনাল ফুড ভিলেজে আমাদের বাসটি যাত্রা বিরতি দিয়েছে।
এগিয়ে না, পায়ে ব্যথা লাগবে নি।
আমাদের আধা ঘন্টার যাত্রা বিরতি শেষ, আধা ঘন্টার বেশি সময় লেগেছে, প্রায় চল্লিশ মিনিট। এরপর বাসটি হোটেল থেকে বের হচ্ছে পাবনার উদ্দেশ্যে। আগেই বলেছি এখান থেকে পাবনা যেতে আরো প্রায় দুই থেকে আড়াই ঘন্টা সময় লাগবে। আমরা এখন সিরাজগঞ্জের হাটিকুমরুল মোড় পার করছি। এই হাটিকুমরুল থেকে রাস্তা তিন দিকে ভাগ হয়ে গেছে। সরাসরি চলে গেছে নাটোর, রাজশাহী, ওদিক দিয়ে পাবনা যাওয়া যায়। আর আমরা চলে আসলাম হাতের বাম দিকে, এদিক দিয়ে শাহজাদপুর, উল্লাপাড়া হয়ে তারপর আমাদের বাসটি চলে যাবে পাবনা। শুরুর দিকে এই রাস্তা দেখতে পাচ্ছেন একটু ভাঙাচোরা, রাস্তা এদিকে বড় করার কাজ চলছে, দুপাশে বালু ফেলার কাজ হচ্ছে দেখে মনে হচ্ছে। এখান থেকে পাবনার দূরত্ব দেখাচ্ছে আরো তিরাশি কিলোমিটার।
নারায়ণগঞ্জের গাড়ি কয়টায় ছাড়ছে যে এখনো আসে নাই?
নাম না, এই যে ভুয়াপুর মারে দেয় সেই উড়াইতে গেছে।
কিরা না বুয়া বুয়া কিলার এই সারা বুয়া বুয়া বাস আমার আগে বাড়ায়। হ্যাঁ।
আরে প্রথমে মারেছে, রাস্তা বন্ধ করে দেয়নি,
ইলিয়াস ভাই কাছে যাইছেন, ইলিয়াস ভাই করতে পারে গাড়ি আসে না একটা এখনো।
এখন রাস্তাটা বন্ধ করে দেয় নাই।
বাড়াই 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 বাড়াই।
এরপর আমরা চলে আসি সিরাজগঞ্জের বিখ্যাত এলাকা বাঘাবাড়িতে। বাঘাবাড়ি যেমন ঘি দুধের জন্য বিখ্যাত, তেমনি তেলের জন্য বিখ্যাত। এই বাঘাবাড়ি অয়েল ডিপো থেকে সারা দেশের অধিকাংশ জায়গায় তেল সরবরাহ করা হয়। পদ্মা, মেঘনা বা যমুনা যে তিনটি কোম্পানি বাংলাদেশে জ্বালানি তেল সরবরাহ করে থাকে, তাদের সবার ডিপোই এই বাঘাবাড়িতে। বাঘাবাড়ি পার হয়ে আমরা দেখা পাই পাবনার আরেক স্টার সি লাইনের। পাবনা ত্রাস বলা হয় এই সি লাইনকে। সি লাইনের বহরে থাকা অধিকাংশ বাসই হিনে ওয়ান জে, বিশেষ করে নন এসিতে তারা ভালো দাপট দেখাচ্ছে পাবনা। এছাড়া তাদের বহরে স্যুট ক্লাস বাস আছে।
আপনারা যে এই নতুন ড্রাইভারটা তো উজ্জ্বল ড্রাইভার বাদ দিছে নাকি চাকরি? বাদ দিছে? কোন গাড়ি ঢুকছে এবার?
তেলে আছে, তেলে
হ্যাঁ,
তেলে আছে।
সালমান
আপনার বাবা হচ্ছে পুনে কে?
জেলে। ওই যে সরকার অ্যাক্সিডেন্ট করেছিল আর একটু ইয়ে মানিকগঞ্জ।
আরে ওই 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 খবরে হচ্ছে
ভোরের আলো ফুটে সকাল হয়ে গেছে। এখানে বাংলা স্টার পরিবহনের এই বাসের দৌড়ন আপনারা দেখতে পারেন, পাশাপাশি রাস্তার সৌন্দর্য উপভোগ করতে পারেন।
একটা গাড়ি থেকে আমার মানুষ যে চিন্তা ভাবনা করবে সেটা তো করে দিলাম। তিনজন মধ্যে বলেছিল যে ওরা ছয়শো টাকা নন এসি ভাড়া নেয়, আমি স্লিপার ছয়শো টাকা সাতশো টাকা ভাড়া নেবো। রানিং করার জন্য রানিং করার যাবে নাকি যাবে। এখন সেই থেকে আগের মতোই ভাড়া, ওখানে যে ভাড়া বলে সেই ভাড়াই। আমার রাস্তা এক, খরচও এক হবে। কথাটা হলো ভাই, ব্যবসা করে।
এখন ফোন দে।
এভাবে চলতে চলতে আমরা চলে আসি উত্তর পশ্চিমের জেলা পাবনায়। এটি হচ্ছে পাবনা শহর। আমরা যখন পাবনা শহর আসি তখন সাড়ে সাতটা বাজে। ফলে মানুষজনও ঘর থেকে বের হয়ে গেছেন, যার যার কাজের উদ্দেশ্যে সবাই ছুটছেন। রাত বারোটার সময় আমাদের গাড়ি ছেড়েছিল, সেই গাড়ি ভোর ছয়টার আগে পাবনায় ঢোকার কথা। ছয়টা বললেও ভুল হয়, পাঁচটার মধ্যে গাড়ি ঢোকার কথা। ঢাকা থেকে পাবনা আসতে খুব পাঁচ, সর্বোচ্চ সাড়ে পাঁচ ঘন্টা সময় লাগে। সেখানে জ্যাম ট্যাম মিলিয়ে আমরা সাড়ে সাতটার সময় পাবনা প্রবেশ করি। এই জ্যামের কারণে এত সময় লাগে আমাদের। আমরা এখন পাবনার আব্দুল হামিদ সড়কে। এটি হচ্ছে পাবনার মূল পয়েন্ট আর কি। এখান থেকে বাস ছেড়ে যায়, আবার এখানে এসেই তার বাসগুলো তার যাত্রা শেষ করে। আমাদের যাত্রা এখানে শেষ হবে। আমি সহ বাসের যারা যারা ছিলেন সবাইকে নামিয়ে বাসটি চলে যাচ্ছে টার্মিনালে। সেখানে পাম্প আছে, ওখানে বাসগুলো রাখবে, আবার নির্ধারিত সময় সেখান থেকে ছেড়ে যাবে।